স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। জানাবো খবরের বিস্তারিত। পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে, এমন অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, তিনি রাজনীতি করেন না আর এই পদেও আসতে চাননি। কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রায় ৭ মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন, ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়েও।
আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে দেওয়ার জন্য।
বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে খোলাখুলি কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস।
আপনাকেও ধন্যবাদ। সর্বশেষ যখন আপনার সাথে আমার কথা হচ্ছিল, এর মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে Bangladesh এ।
প্রথম চিন্তা আসলো যে একটা সংস্কার দরকার আমাদের।
অন্তর্বর্তী সরকারের প্রায় ৭ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন, ছাত্র নেতৃত্বের নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে কথা বলেন তিনি।
একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। আমাদের ইচ্ছা তো অনেক, আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই, সেটা তো আমরা পারিনি।
আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, দেশে অপরাধের পরিমাণ বাড়েনি, বরং আগের মতোই আছে।
সংস্কারের কথা বলছিলাম, যদি আইন শৃঙ্খলার বিষয়ে ফিরে আসি, পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, যেহেতু অপরাধ তারা দেখছেন যে বেড়েছে, রাস্তাঘাটে অপরাধ বেড়েছে, এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না।
আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে, যেমন
বলেন, আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি
কথা বলেন Bangladesh ভারত প্রসঙ্গ নিয়েও।
একটা পরিসংখ্যান আপনাকে দিই, 6 মাস পুলিশের
আর আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ প্রসঙ্গে ড ইউনূস বলেন, এই দেশ থেকে আর কারও অধিকার কেড়ে নেয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে তার বিচার হওয়া উচিত, তার বিচার হতেই হবে।
সেটা গত 6 মাসে ডাকাতির সংখ্যা
Bangladesh ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই, তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা?
সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
বলেছেন তিনি রাজনীতি করেন না আর এই পদেও আসতে চাননি।
প্রথম কথা, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, আমি তো এই পদে আসতেও চাই নাই। আমাকে অনুরোধ করেছে, বহুবারই করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছি, সেটা দায়িত্ব নিয়েছে। এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে, এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি না।
Afrin Anwar, DBC news.
এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় ইউরোপীয় ইউনিয়নের কমিশনার আজ্জা লাবিব সাক্ষাতে গেলে তিনি একথা জানান। এদিকে রোহিঙ্গাদের সহায়তায় $৬৮ মিলিয়ন দেবে ইউরোপীয় ইউনিয়ন। আর প্রত্যাবাসনে মিয়ানমারের প্রতি নিষেধাজ্ঞার মতো প্রক্রিয়াতেও সমর্থন থাকবে দেশগুলোর। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন ইইউ কমিশনার।
সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন আদজা লাবিব। সাক্ষাতে Bangladesh এর চলমান সংস্কারে ইইউভুক্ত দেশগুলোর পাশে থাকার কথা বলেন তিনি। বিকেলে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। পরে প্রেস ব্রিফিংয়ে প্রশ্নের উত্তরে জানান, শুধু সহায়তা নয়, মিয়ানমারের প্রতি নিষেধাজ্ঞার মতো যে কোনো সিদ্ধান্তেও Bangladesh এর পাশে থাকবে ইউরোপীয় union.
It means diplomacy, it means sanctions against Myanmar,
আমরা সবভাবেই Bangladesh এর পাশে আছি। এর মানে কূটনৈতিক, এর মানে মিয়ানমারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, এর মানে অর্থনৈতিক চাপ প্রয়োগ এবং স্থানীয় জনগণ যারা রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, সবভাবেই আমরা Bangladesh এর পাশে থাকতে প্রস্তুত।
currently leading. We are well aware that
Bangladesh এর সংস্কার পরবর্তী একটি মসৃণ রাজনৈতিক পরিস্থিতির আশাও করেন বেলজিয়ামের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী।
the EU is ready to continue supporting Bangladesh reform
EU Bangladesh এর চলমান সংস্কারের সহায়তা দিতে তৈরি। একটি শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক পরিবর্তনের জন্য প্রয়োজন সুশাসন, গণতান্ত্রিক মূল্যবোধ এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধা।
rights, enhanced.
জানান, সাহায্যের পরিমাণ গত বছরের তুলনায় বেশি হলেও ক্যাম্পগুলোতে মানবিক পরিস্থিতির অবনতির ঝুঁকি এড়াতে তা যথেষ্ট নয়। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
জনসমর্থিত সরকার ছাড়া কোনো সংস্কারই সম্ভব নয়। দেশে চলমান সংকট মোকাবেলায় একটি স্বচ্ছ, স্বাভাবিক নির্বাচনের বিকল্প নেই। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন বিএনপি নেতারা। তাদের দাবি, সদিচ্ছা থাকলে ডিসেম্বর নয়, জুনের মধ্যেই নির্বাচন সম্ভব।
সোমবার সকালে জাতীয়তাবাদী কর আইনজীবী ফোরাম বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। আয়োজনে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে তিনি বলেন, নির্বাচন যত দেরি হবে দেশের ক্ষতি তত হবে।
আর নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং সেটার অপেক্ষায় জনগণ আছে।
নতুন দল প্রসঙ্গেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
যে দলটি হয়েছে তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমানের জীবনী গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, দেশে নির্বাচিত সরকার এলে চলমান সংকট কাটবে।
যে দেশের মানুষ প্রায় 15 থেকে 20 বছর ভোটাধিকার পায় নাই, সেই মানুষের ন্যূনতম ভোটাধিকার আমরা ফেরত দিতে পারি না। ভোটটার দিকে আমরা যদি যেতে পারতাম, আমার এটা নিজের বক্তব্য, দলের বক্তব্য, তাহলে সংকট কিছুটা হলেও কাটত।
নির্বাচিত সরকার ছাড়া জনদাবি পূরণ সম্ভব নয়, আর জনগণের ভোটে গঠিত সরকারই দেশের চলমান সংকট দূর করতে পারবে বলেন বিএনপি নেতারা।
এছাড়া সকালে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক শাহিদা রফিকের জানাজায় অংশ নিয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা তা জানতে চায় দেশের মানুষ।
একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে সকলের অংশগ্রহণ নিশ্চিত হয়, এই পরিবেশগুলো এখন মানুষ নিশ্চিত করতে চায়। মানুষগুলো, এদেশের জনগণ জানতে চায় সেই পরিবেশের দিকে যাচ্ছে কিনা।
Tahsina Jessy, DBC news, Dhaka.
আপনি বিচার বিভাগ বলুন, আইন শৃঙ্খলা বাহিনী।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতিমুক্ত আইনের কোনো তোয়াক্কা করেনি ছাত্রলীগ। সরকার পতনের পর দলীয় ছাত্র রাজনীতি বন্ধে প্রশাসন কঠোর হলেও ছাত্র শিবিরের কমিটি ঘোষণার পর তৎপর ছাত্রদল সহ অন্য সংগঠনগুলো। যদিও শিবির বলছে তারা লেজুরভিত্তিক দলীয় সংগঠন নয়, আর শিক্ষার্থীরা জোর দিচ্ছেন ছাত্র সংসদ নির্বাচনে।
টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টিতে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার জন্য রাজনীতি নিষিদ্ধ করা হয়। তবে শেখ হাসিনার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনীতি নিষিদ্ধের আইনটি বন্দী হয়ে পড়ে কাগজে। প্রকাশ্য ছাত্র রাজনীতি শুরু করে ছাত্রলীগ। সরকার পতনের পর বিতাড়িত করা হয় ছাত্রলীগকে। শিক্ষার্থীদের দাবির মুখে ছাত্র রাজনীতি বন্ধে কঠোর হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ছাত্র শিবির ঘটা করে কমিটি ঘোষণা করলে নড়েচড়ে বসে অন্য ছাত্র সংগঠনগুলো। যদিও এ নিয়ে ভিন্ন ব্যাখ্যা আছে ছাত্র শিবিরের।
আমরা বিশ্বাস করি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের মধ্য দিয়ে জাতীয় নেতৃত্বের জায়গায় আমাদের সংকট তৈরি হতে পারে ভবিষ্যতে। ছাত্র রাজনীতির আমূল একটি পরিবর্তন আসুক, সংস্কার আসুক, ছাত্র রাজনীতি ছাত্র এবং শিক্ষার্থী বান্ধব হোক।
এখন ক্যাম্পাসে তৎপর ছাত্রদল। কমিটি না থাকলেও নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের দাবি, শিবিরকে মোকাবেলা করতেই তাদের কার্যক্রম গতিশীল করা হচ্ছে।
কিছুদিন আগে আমাদের ক্যাম্পাসে ছাত্র শিবিরের নতুন করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার কারণে আমাদের এখন মনে হচ্ছে যে না, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমাদের হচ্ছে ছাত্র দলের রাজনীতি প্রয়োজন।
নেই বাম সংগঠনের তৎপরতা, তবে ক্রিয়াশীল ইসলামী ছাত্র আন্দোলন ও ভাসানী ছাত্র পরিষদ।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা সাংস্কৃতিক বিপ্লবের কথা বলে গেছেন। তো সেই সাংস্কৃতিক বিপ্লবের যদি আমরা না ঘটাতে পারি তাহলে আমাদের এই বিপ্লবটা ব্যর্থ হবে।
এখন ছাত্র সংসদ হইলে তাহলে যারা নেতৃত্ব স্থানে আসবেন, যারা নেতা হবেন, তারা সাধারণ শিক্ষার্থী নেতা হবেন, তাদের মাধ্যমে তাদের অধিকার আমরা আদায় করে নিতে পারবো প্রশাসনের কাছ থেকে।
এদিকে ক্যাম্পাসে দলীয় ও লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি দেখতে চান না বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা শিক্ষার্থীরা।
একটা বৃহৎ প্রত্যাশা ছিল যে এই আন্দোলনের পরে আসলে অনেক কিছু পরিবর্তন হতে পারে। যতটুকু প্রত্যাশা ছিল সাধারণ মানুষের, সাধারণ স্টুডেন্টের, সেই প্রত্যাশাটা পূরণ হয় নাই।
যারা এই প্ল্যাটফর্মে হয়ে কাজ করছে তারাও এভাবে মূল্যায়িত হয় নাই।
লেজুর ভিত্তিক রাজনীতি চাচ্ছে তাদেরকে আমরা হচ্ছে আপাতত সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই যে এটা আমাদের এখন না হোক।
বিশ্ববিদ্যালয়ে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালুর বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত হয়নি বলছেন উপাচার্য।
আমার বিশ্ববিদ্যালয়েও মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি ছাত্ররাও চায় না। বিষয়টা এই পর্যায়ে আছে। আর যদি ছাত্র সংসদ নিয়ে পরবর্তী সময়ে ছাত্র রাজনীতি করা যায়, সেটা পরবর্তী সময় প্রেক্ষাপটে সেটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
প্রায় ৮,০০০ শিক্ষার্থীর এই বিশ্ববিদ্যালয়ে আবাসন, অতিরিক্ত টিউশন ফি, শিক্ষার মানোন্নয়ন ও গবেষণা খাতে বরাদ্দসহ নানা সংকটের অবসান চান সাধারণ শিক্ষার্থীরা। Sohel Talukdar, DBC news, Tangail.
রাজধানীর শাহজাদপুরে আবাসিক হোটেলে আগুনে পুড়ে মারা গেছেন চারজন। এদের তিনজনের মরদেহ মেলে সিঁড়িতে। তবে সিঁড়ির দরজা তালাবদ্ধ ছিল বলে জানা যায়। দুপুরে আগুন লাগার পর আধা ঘন্টার চেষ্টাতেই আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ভবনটির তৃতীয় তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত ছিল আবাসিক হোটেল।
সোমবার দুপুর ১:১৫টার দিকে শাহজাদপুরের সৌদিয়া হোটেলে ছয়তলা ভবনের দোতলায় আগুন লাগে। পরে আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। এ সময়ে কয়েকজন বাইরেও লাফিয়ে পড়ে আহত হন।
আর 4-5 জন ছিলাম, আমরা গ্লাস ভাঙা লাফ দেওয়া পড়ছি।
আমার 4-5 লাখ টাকা ক্ষতি হয়েছে। আর উপরেরটা বলতে পারবো না, উপরেরটা খালি শুনলাম যে বিউটি পার্লার থেকে শুরু হয়েছে, একেবারে পাঁচতলা পর্যন্ত আগুনটা একবারে তাপমাত্রা বাড়াইছে।
এ ঘটনায় মারা যাওয়া চারজনই পুরুষ। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। যে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এর নাম সৌদিয়া। আধা ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে নিশ্চিত করেন ফায়ার সার্ভিস।
ঠিক 30 মিনিটের ভিতরেই আগুনটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। চিলিকুটায় আমরা তিনজন লোককে আমরা আহত এবং মৃত অবস্থায় পাই এবং একজনকে বাথরুমে অবস্থা পাই। তারা বাঁচার জন্য উপরের দিকে উঠে গেছিল, কিন্তু উপরে উঠতে গিয়ে যখন দেখছে যে ছাদের যে দরজাটা বন্ধ অবস্থায় আছে, যার কারণে তারা আর বের হইতে পারে নাই, যার কারণে সাফোকেশনের কারণে, ধোয়ার কারণে লোকগুলো মারা যায়।
ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশের গুলশান জোনের কর্মকর্তারা।
এইটা আমরা আগে মেডিকেল রিপোর্টটা পাই, দেন আমরা বুঝতে পারবো যে এটা কি হত্যা মামলা হবে নাকি অপমৃত্যু মামলা হবে। আমাদের মেডিকেল রিপোর্টের সাথেও এই বিষয়টা চিন্তা ভাবনা করে।
Hasib Pantha, DBC news, Dhaka.
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ৬,৫৩১ জনের নিয়োগ কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। এ রায়ে খুশি শিক্ষকরা। এছাড়া আদালতকে সম্মান জানিয়ে ধন্যবাদ জানান প্রধান বিচারপতিকেও।
গত ৬ ফেব্রুয়ারি তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। এ রায়ের পর তাৎক্ষণিক আদালত প্রাঙ্গণে নজিরবিহীন বিক্ষোভ করে চাকরি প্রত্যাশীরা। এরপর থেকে নিয়োগ বহালের দাবিতে রাস্তায় ভুক্তভোগীরা। পুলিশের জলকামান, লাঠিচার্জ কোনো কিছুতেই আন্দোলন থেকে সরাতে পারেনি তাদের। অবশেষে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর।
সোমবার সেই আবেদনের শুনানি শেষে নিয়োগ বাতিল করে দেয়া হাইকোর্টের রায় এক মাসের জন্য স্থগিত করে আপিল বিভাগ।
কোটা সংক্রান্ত যে সরকারের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের ভিত্তিতে নতুন করে ফলাফল প্রকাশের যে সিদ্ধান্ত দিয়েছিল সেটির কার্যকারিতা স্থগিত করেছে। এর ফলে এই ৬৫৩১ জন শিক্ষক যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছিলেন এবং যারা যোগদানের অপেক্ষায় ছিলেন, তাদের যোগদানের ক্ষেত্রে আর কোনো আইনগত বাধা রইল না।
একই সাংবিধানিক দায়বদ্ধতা, সংবিধানের প্রতি অনুগত থেকে, ন্যায় বিচারের প্রতি কমিটেড থেকে এরা কোন সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে সেটা দেখেননি। আজকে ওনাদের প্রতি ন্যায় বিচার করেছেন।
হাইকোর্টের রায় স্থগিত হওয়ায় খুশিতে আত্মহারা শিক্ষকরা।
আমরাই আগামী ভবিষ্যতে আমরা যে জাতি গড়ার কারিগর সেটা স্পষ্টভাবে প্রমাণ করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
বিচার বিভাগের যারা কলাকুশলী ছিল তাদের প্রতি কৃতজ্ঞ। এই বিজয় আসলে ৬৫৩১ জন শুধু শিক্ষকই না, ৬৫৩১ জনের যে পরিবার সবারই বিজয়।
চলতি বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে রায় দেয় সর্বোচ্চ আদালত। এই রায়ের ফলে সরকারি শিক্ষক পদের ৬৫৩১ জনের নিয়োগ অনিশ্চয়তার মধ্যে পড়ে। Ariful Islam, DBC news, Dhaka.
ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম ১২ কেজিতে ২৮ টাকা কমিয়েছে Bangladesh energy regulatory commission BERC। ভোক্তা পর্যায়ে ১২ লিটারের দাম নির্ধারণ হয়েছে ১,৪৫০ টাকা। তবে ডিলারদের দাবি এ দাম কার্যকর হয় না। সরকার নির্ধারিত দামের চেয়ে ১০০ টাকা বেশি দামে বিক্রি করে কোম্পানিগুলো, তাই বেশি দাম গুনতে হয় ভোক্তাদের। বিইআরসি চেয়ারম্যান জানান, এলপিজির আন্তর্জাতিক দর কমেছে, তবে ডলারের দর সামান্য বেড়েছে। সার্বিক বিবেচনায় নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে একজন ডিলার অভিযোগ করেন, তারা নির্ধারিত দরে গ্যাস পান না, তাই বাধ্য হয়ে ভোক্তাদের কাছে বেশি দামে বিক্রি করতে হয়। ঈদের এখনও বাকি অনেক দিন, কিন্তু কেনাকাটায় পিছিয়ে নেই নগরবাসী। ছেলে মেয়ে সবারই পছন্দ আরামদায়ক ও আকর্ষণীয় পোশাক। ঈদের কেনাকাটায় মেয়েদের পছন্দ থ্রি পিস, তবে এবারে এই পোশাক এসেছে বৈচিত্র্য।
ঈদে চাই নতুন পোশাক, তাই তো রমজান মাস শুরুর সাথে সাথেই রাজধানীর বিপণী বিতানগুলোতে শুরু হয়েছে বেচাকেনা। প্রতিদিনই বাড়ছে ক্রেতার উপস্থিতি। ক্রেতা সমাগম চোখে পড়ছে গুলশানের পিঙ্ক সিটি শপিং মলে। এখানকার দোকানগুলো সেজেছে নতুন রূপে। ক্রেতাদের চাহিদা আর পছন্দের নানা ডিজাইনের পোশাকের প্রদর্শনীর নজর কাড়ছে সবার। আরামদায়ক ও আকর্ষণীয় নকশার পোশাকের প্রতি ঝোঁক নারীদের। সুতির কাপড়কে প্রাধান্য দিচ্ছেন তারা।
পার্টিতে গেলে তখন হচ্ছে মানে হচ্ছে আপনার সফুরা সিল্কের বা হচ্ছে আপনার একটু এমব্রয়ডারি করা, তো এইসব ড্রেস পরা হয়।
পাকিস্তানি আর ইন্ডিয়ান ড্রেসগুলো, বিভিন্ন ডিজাইনের যে ড্রেসগুলো আছে ওগুলো আমি পরি।
লোন টাইপের ড্রেস, দিল্লি বুটিক্স এগুলো একটু প্রেফার করছি সুতির মধ্যে।
ক্রেতাদের পছন্দের তালিকায় ইন্ডিয়ান ও পাকিস্তানি থ্রি পিস, জানালেন বিক্রেতারা।
ট্রেন্ডিং বলতে আপনার হেভি কাফতানটা হবে, কেফটা হবে, রেডি শাড়িটা হবে আর জ্যাকেটটা হবে। এই চারটা প্যাটার্ন আপনার সবগুলি এবার ঈদে হিট হবে।
গারার আসছে, সারার আসছে, তারপর অর্গেনজার অনেক কালেকশন আসছে, এগুলোর মধ্যে আর কি কাস্টমার ঝুঁকতেছে বেশি।
Manjuma Afroz Nilima, DBC news.
সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ প্রকাশ্যে ঘোষণা দিয়ে হত্যাসহ নানা অপরাধ করলেও চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ এখনও ধরাছোঁয়ার বাইরে। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, তাকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এদিকে সাজ্জাদের সাথে আধিপত্য, জমি দখল ও চাঁদাবাজি নিয়ে বিরোধ আরেক শীর্ষ সন্ত্রাসী মিজানের। সাজ্জাদ আড়ালে থাকলেও চাঁদাবাজি, জমি দখল, অস্ত্রের মহড়া সবই করে বেড়াচ্ছে তার অনুসারীরা। রবিবার রাতে বিরোধ মেটাতে বায়েজিদ এলাকার পরিত্যক্ত ভবনে অবস্থান নেয় উভয় পক্ষ। তখন পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় সন্ত্রাসী মিজান সহ বেশ কয়েকজন। তবে ডাকাতির প্রস্তুতির সময় মিজানের তিন সহযোগীকে বিদেশি পিস্তল সহ আটক করা হয়।
গতকালকে ঘটনার দিন সাজ্জাদ ওখানে উপস্থিত থাকার সম্ভাবনা ছিল বলে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি। গ্রেপ্তার করা যাচ্ছে না। সাজ্জাদ অত্যন্ত কৌশলী এবং আমরা আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা তাকে ট্র্যাক করে আমরা চেষ্টা করতেছি।
24 আওয়ার্স আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট আছে এবং আমরা ক্রাইমে এবং ট্রাফিকে বোথ সাইডে কিন্তু রিইনফোর্স করেছি ফোর্সগুলো। রেগুলার যে ডিপ্লয়মেন্ট তার থেকে বেশি। এছাড়া কিন্তু আমাদের সাথে অন্যান্য বাহিনী যখনই প্রয়োজন হচ্ছে সেই ওনারাও কিন্তু আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
খাগড়াছড়ির পানছড়ির সীমান্তবর্তী দুর্গম দুদকছড়া এলাকায় দুই আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ ও জেএসএস এর মধ্যে গোলাগুলিতে এক গৃহবধূ নিহত হয়েছেন। স্থানীয়রা জানায়, সকালের দিকে দুই সংগঠনের গোলাগুলি শুরু হয়। এ সময় ওই গৃহবধূ বাড়িতে কাজ করছিলেন। হঠাৎ তার মাথায় গুলি লাগলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ইউপিডিএফ এর দাবি, জেএসএস এর লোকজন এসে আগে হামলা চালায়। তবে এ ঘটনায় কোনো মন্তব্য করেনি জেএসএস। আর এলাকাটি দুর্গম হওয়ায় সেখানে এখনও যাওয়া যায়নি বলে জানায় পুলিশ। কক্সবাজারের টেকনাফে মুরগি বিক্রির টাকা চাইতে গিয়ে হামলায় এক ব্যবসায়ী নিহত হয়েছেন। স্বজনদের অভিযোগ, দিলদার মিয়া কিছুদিন আগে তারই এলাকার আব্দুল হাকিমের কাছে বাকিতে কয়েকটি মুরগি বিক্রি করেন, কিন্তু বকেয়া টাকা পরিশোধ করছিলেন না। দুপুরে আবারও টাকার জন্য চাপ দিলে বাগবিতণ্ডা হয়। তখন আব্দুল হাকিম ও তার লোকজন মিলে দিলদারকে মারধর শুরু করে। এরপর তাকে পালংখালীর একটি বেসরকারি ক্লিনিকে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার পর থেকে জড়িত লোকজন পলাতক রয়েছে।
মানসম্পন্ন পণ্যের নিশ্চয়তা দিতে ইসি অর্গানিক প্রোডাক্টস লিমিটেড এবার বাজারে নিয়ে এলো তাদের নতুন খাদ্যপণ্যের সম্ভার ইসি ডেইলি চিনিগুড়া চাল ও মসুর ডাল। বৃহস্পতিবার রাজধানীর ইস্ট কোস্ট সেন্টারে ইসি ডেইলির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। ১ কেজির প্যাকেটে চিনিগুড়া চাল এবং ১ কেজি ও ৫০০ গ্রামের প্যাকেটে ইসি ডেইলি মসুর ডাল এখন বাজার, দোকান ও সুপার শপ সহ অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর তানভীর চৌধুরী ও ডিরেক্টর মুনিয়া খান সহ গ্রুপের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইসরায়েলের বন্দর নগরী হাইফার একটি বাস স্টেশনে ছুরি হামলায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আরও চারজন। স্থানীয় সময় সোমবার এ ঘটনা ঘটে। সন্দেহভাজন হামলাকারীকে লক্ষ্য করে নিরাপত্তা কর্মীরা গুলি চালালে হামলাকারীও নিহত হয়। হামলাকারী একজন ইসরায়েলি নাগরিক। এই ঘটনাকে সন্ত্রাসী হামলা বলছে পুলিশ। গেল ১৯ জানুয়ারি ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর প্রথম প্রাণঘাতী হামলা। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।